সেই একঘেয়েমি ব্যস্ততার দিন, ব্যস্ততার জীবন কি তাই তো বন্ধুরা, ঘুম থেকে উঠেই সেই চোখটা খুলেই শুরু হয় আমাদের বাসি কাজকর্ম দিয়ে। তো সেম আমারও জানি না দিনটাকে কিভাবে নিত্য নতুন করব। আর এদিকে আমার বরমশাই নতুন জুতো পেয়ে ও পরে হাঁটছে। আসলে ওর মানে বাইরে পরে যাওয়ার মতো সেরকম ভালো জুতো ছিল না, ওই শু জুতোগুলোই, এগুলো পরেই যেত। তো এখন তো গরম, এখন তো আর শু জুতো পরা যায় না, তাই একদম যাতে কমফোর্টেবল সেই জুতোগুলো নিয়ে এসেছে। আর এই দিকে আমার আয়ুষ সোনা এইমাত্র ঘুম থেকে উঠলো, কিছুতেই উঠতে চাচ্ছে না, তো জোর করে ওকে উঠিয়েছি, বাবা বিছানা টিছানা তুলি, আজকে আমাদের বাড়িতে আসবে মানি। আর তার মধ্যে আজকে আমাদের জীবনে একটা অনেক বড় স্পেশাল ডে, যেটা কিনা জানি না আমি আদৌ সেলিব্রেট হবে কিনা, তবুও তবুও দেখি কতটা কি হয়। তোমাদেরকে বলেই দেই, আজকে হচ্ছে আমাদের একদম প্রথম প্রথম বিবাহবার্ষিক, মানে দিন, বিবাহবার্ষিকের দিনটা আর কি। প্রথম আমার কপালে সিঁদুর উঠেছিল সেই দিনটাই আজকে। সবটাই শেয়ার করবো, ব্লগটা দেখতে থাকো। শুভ সকাল প্রিয় দর্শক, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। কোচবিহার জেলার এই ছোট্ট গ্রাম থেকে আমি প্রিয়া, আমার নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে আজকে আবার একটা ভিডিও শুরু করছি। আ কলের পাড়ে বসেই ভিডিওটা শুরু করলাম। আমাদের কল সকাল সকাল হয়ে গেছে খারাপ, মানে কল পাম্প দিতে দিতে কলের ওয়াশার পড়ে গেছে, তো ভীষণই খারাপ অবস্থা, জল না থাকলে বুঝতেই পারছো। তো এখন হচ্ছে ওই যে দিদিভাইদের কল থেকে এখন জল আনবো। তো চলো, আর হচ্ছে সকাল সকাল আসছে বুনু, কালকে রাতেই বুনু উঠেছিল ট্রেনে, কালকে রাতে উঠে এই তো নামলো, একটু আগে ফোন করলো, তো ওর জন্যই আয়োজন, মানে সকাল সকাল এই ঝাঁটা দেখা যাচ্ছে, সকাল সকাল লুচি আর একটুখানি হচ্ছে বুটের ডাল করবো। তো এটা ওকে সকালে খেতে দিয়ে, ওর কলেজ আছে, মানে আজকে ওর পরীক্ষা, তো ও পরীক্ষার দিনই আসলো, মানে ও ওখানেই সব প্রজেক্ট প্রজেক্ট করে রেখেছে, বাড়িতে এসে এখন খালি কলেজে গিয়ে জমা দেবে এগুলো। তো এটা যেহেতু ফাইনাল ইয়ার বুঝতেই পারছো, তো সেই জন্য মানে আসছে আর কি। আর মা যেহেতু বাড়িতে নেই, তো সেই জন্য আর কি ওকে বললাম এখানে আয়, পরে বাড়িতে যাইস বিকেলবেলা, তো ও বললো ঠিক আছে। তো চলো, আমি এই যে বুটের ডাল নিয়েছি, এখন হচ্ছে বুটের ডালটা ধুবো। কইতে কইতে আসবে এখনই, যা যা যা, হ্যাঁ বলতে বলতে আয় আয়, আবার না অন হয়ে গেছে, তুই আয়, আমি এখনই বলতেছিলাম, যা
বাপরে,
দেখ বলতে বলতে মামি আসছে।
আয়ুষ আয়ুষ, ওরে বাপরে, আমার অবস্থা খারাপ।
রাখ রাখ রাখ।
এখানে কাদা না, এই জন্য উঠায় উঠায় আনলাম।
হুম দেখছিস, আমি এখনই বলতেছিলাম না বাবা ভিডিওতে।
হ্যাঁ, লে লে লে, ও শোনো ও শোনো ও শোনো, দেখ কিছু কয়ও না, দেখছিস করতে দিতেছে, দেখ
আজকে প্রথম না, এই জন্য করতে দিতেছে কি।
করতে দিতেছে, কিছু কয়ও না, নালে আমার তো দেই না।
দেয় না নয়, ওর বাবারও গুসা করে না।
তো চলো ওইদিকে বুনু এসে হাত পা হাত পা ধুয়ে ঘরে গেল, আর এদিকে আমি ডালটা ভিজিয়ে নিচ্ছি, সরি ডালটা ধুয়ে নিচ্ছি, বুটের ডাল বসাবো। তার মধ্যে কি কাণ্ড হয়েছে, আজকে গ্যাস শেষ হয়ে গেছে জানো।
জল জল আছে।
তো বুনু এসেছে সকালবেলা, সকাল সকাল তো চা বুনুর নেশা আছেই, তো ওকে একটু চা বানিয়ে দিয়ে তারপরে আমি বুটের ডালটা বসাই।
মগটা জল। এই যে এটা। হুম
তো করবো হচ্ছে লুচি আর হচ্ছে বুটের ডাল। আর আজকে একটা স্পেশাল ডে আছে, সেটাও তোমাদেরকে বলবো, একটু পরে শেয়ার করছি। বুনু এসেছে তো আগে এই খুশিটাই আমরা আগে সেলিব্রেট করি, তারপরে আরেকটা খুশির কথা বলবো।
এই যে দুধ।
কাকিমা ওই যে ওইখান থেকে চাবিটা নিয়ে ওই ঘরটা খুলো, খুইলা নিচে দেখো একটা ওই যে সুতার যে তোমাকে ভিআইপির মতন বক্সটা দেখাইছিলাম না, পাকার মধ্যেই আছে, একটু নিয়ে আসে ওকে দাও তো, কেচি আছে ওটাতে।
তো বুনু এসে আর রেস্ট নিচ্ছে না, ও এসে ওর প্রজেক্টের সামান্য কিছু নাকি কাজ বাকি আছে, তো সেটাই করছিল। তো আমি বললাম তুই কর, আমি তোকে চা বানিয়ে দিই। এদিকে তারপরে লুচি আর বুটের বুটের ডাল এখন বসাবো। বুটের ডালটা হয়ে গেলে তারপরে আমি ইয়েটা করবো। দেখো চা তখনও বানাচ্ছিলাম, হচ্ছিল, কিন্তু কিছুক্ষণ পরে আর মানে প্রেশারে বুটের ডালটা সিটি হওয়ার পর আর গ্যাসটা শেষ হয়ে যাবে, সিটি আর হবে না আর কি, পরে বাইরে নিয়ে গিয়ে আমাকে সিটিটা দিতে হবে। তো আজকে একদম গরম গরম লুচি আর বুটের ডাল করব। আর আজকে এমন একটা কাণ্ড হয়েছে, মানে কি বলবো তোমাদেরকে। তো ওই তো বললাম আমাদের গ্যাস শেষ হয়ে গেছে, তাই চাটা এখানেই বানাচ্ছি। আর আরেকটা কথা, এই যে ডালের লবণ দেওয়া দেখতে পারলে, কোন ধান্দা ধান্দা যেন ডালের দু চামচ লবণ দিয়েছি, আর লবণ দেওয়াতে আমাদের ডাল হয়ে গেছে একদম তিতকুটে, একদমই খাওয়া যাচ্ছিল না। তাহলে ভাবো, যখন বাড়িতে একা একা থাকি, একা একা রান্না করি, তখন কত সুন্দর রান্না হয়, কি বলবো, নিজের রান্নার প্রশংসা আমি নিজেই করি। কিন্তু আজকে দেখো, আজকে বুনু এসেছে, ওকে একটু খাওয়াবো ভালো করে, বাবা খাবে, সবাই খাবে আজকে যেমন, তারপরে আয়ুষের বাবা এক বন্ধু নিয়ে আসবে, সেও খাবে। আজকে এই বুটের ডালের অবস্থা। তার মধ্যে দিকে চাটাও বানানো হয়ে গেল। চাটা বানানোর পর দেখলাম দুধটা খুব একটা জাল হয়নি, কেমন একটা সাদা ভ্যাট ভ্যাটে হয়েছে। আবার চাটাকে নিয়ে জাল করলাম। তো চলো জাল করার পরে এখন আমি আবার দুধটা সেঁকে নিচ্ছি, চাটা সেঁকে নিচ্ছি আর কি। মানে তিন কাপ চা করে নিলাম দু কাপ। তো এবার চাটা ভালো হয়েছে, ডোনাও বলছে চাটা একদম টেস্টি হয়েছে খেতে, গরুর দুধের চা তো।
বুনুর হচ্ছে বাইশ বছর, বাইশ বছর দেখা যায় না। তো বন্ধুরা বুনুর জন্য স্পেশালি লুচি ভাজছি। ভাবো আমার কত বড় কপাল, সেলিব্রিটি আমাদের বাড়িতে, সিরিয়ালের সেলিব্রিটি। ওই ফুলছে ফুলছে, এই যে ফুলছে।
ফুলছে। হ্যাঁ,
তো যাই হোক, বুনু অনেক ভালো সিরিয়ালে কাজ করেছে, এটা নিয়ে আমি সত্যি প্রাউড ফিল করি। আমাদের বাড়িতে প্রত্যেককে বলেছি, সবাই প্রাউড ফিল করে ওর জন্য, মানে কি বলবো, ভীষণ সবাই ভালো, মানে সবাই ভালো বলে বুনুকে আর কি। এখন এখন আগেও বলতো, মানে এখন আর একটু বেশি বেশি বলে, এখন একটু বেশি বলে সবাই।
এখন একটু বেশি কেয়ার করে সবাই।
যাই হোক, ও আগে আরো ভালো ভালো কাজ করুক। তো এসেছে ছুটি মানে পরীক্ষার জন্য, না হলে তো ওর নাগাল পাওয়া যাবে না, বাড়িতে আসেই না। ঠিক আছে, ও শুধু পরীক্ষার জন্য এসেছে, পরীক্ষা দিয়ে আবার চলে যাবে।
এবার যে যাবো আর আসবোই না।
সত্যি
সত্যি।
মানুষ বাড়ি আসে, মজা করে।
চলো এই যে একটা বাতাসা হইলো এখন আবার।
না চলো, কিন্তু ওটা ফুল ছিল না মা?
হ্যাঁ তো বন্ধুরা সকালে লুচি ঘুগনি সব খাওয়া দাওয়া করে বুনু চলে গেল কলেজে, যে যার কাজে, আমিও স্নান টান করে চলে আসলাম। তো আজকে কি স্পেশালটা সেটা তোমাদেরকে বলি। সেটা হচ্ছে আমাদের যে কবার বিয়ে হয়েছে তার নাই ঠিক। তো ফার্স্ট টাইম যখন আমরা, তোমাদেরকে তো বলেছিলাম ভুটানে যখন ছিলাম, যখন ফার্স্ট টাইম ভুটানে গেছিলাম, ভুটান থেকে যখন বাড়ি আসি, যে দিনটাতে আর কি আমার মাথায় প্রথম সিঁদুর পড়ে, তো আজকে সেই দিনটা, মানে বলতে পারো ফার্স্ট অ্যানিভার্সারি বলতে পারো। মানে এই বছরটা যদি ধরি তাহলে আমার বিয়ের বছর হচ্ছে, দেখো কেমন করতেছে ক্যামেরার পিছন থেকে, আট বছর গিয়ে নয় পড়লো, মানে এই এইটা যদি কাউন্ট করি। আর যেটা আমার মেন বিবাহ বার্ষিক বার্ষিক আমি যে যেটা চলে গেল কিছুদিন আগে, সেটা হচ্ছে সাত বছর গিয়ে আটে পড়েছে। মানে এক বছর পরে আমাকে আনুষ্ঠানিকভাবে বিয়ে দেওয়া হয়েছিল, আর এক বছর আগে আমার অলরেডি বিয়ে হয়ে গেছিলো। তো ওটারই হচ্ছে আট থেকে ন বছর হলো, আট থেকে আজকে ন বছর পূর্ণ হলো, না সরি আট বছর পূর্ণ হয়ে নয় পড়লো। তো আজকে সেই দিন তেরোই জুন, এই দিনটা আমার মনে আছে। এই দিনটা যদিও বা কোনোদিন সেলিব্রেট করা হয় না, সেলিব্রেট করা হয় ওই বৈশাখ মাসটাই। ফার্স্ট টাইম একবার সেলিব্রেট হয়েছিল, মানে সেলিব্রেট মানে কি মনে মানে একটা কেক টেক কাটা হয়েছিল প্রথম বছর বিয়ে। তারপর আর এটা এই দিনটাকে আমরা সেলিব্রেট করি না। তো আজকে ভাবলাম এই বছর যখন আমাদের করা হয়নি তাহলে চলো এই দিনটাকে কি বা সেলিব্রেট কিছুই না, জাস্ট এমনি খাওয়া দাওয়া। এই যে এখানে ইলিশ ইলিশ মাছ নিয়ে এসেছি। কি ইলিশ বলো তো? আমাদের তো দেখো স্পেশাল ডে মানে একটু মাটন চিকেন না হলে ভালো লাগে না, কিন্তু কিচ্ছু করার নেই, আমাদের তো উপায় নেই, আমরা একদম নিরুপায়। তাই ভালো কিছু তো অবশ্য, বাবা সেই তো একবারে তো একবারে বানাবো, হ্যাঁ
পারবো না, তুই বেলা দিন লবণ
একবারে খাই নাকি মানুষ এটা? আমি তো কোনোদিনও খাইনি।
আমি তো খাইনি এবার প্রথম।
তো বন্ধুরা এই দেখো এটা কি, বাপরে লবণে লবণ, ধুইতে হবে না, ধুইতে হবে না
ইলিশ, ইলিশ মাছ ওটা গরম জল ধোয়া ফেলবো।
গরম জলে ধুতে হবে।
বন্ধুরা দেখো পুরো লবণ দেওয়া। এটা হচ্ছে ইলিশ, মানে এটা হচ্ছে তোমার ইসে শুটকি, ইলিশ শুটকি। আমি কোনোদিনও খাইনি ইলিশ শুটকি যদিও বা। তো দেখো কি সুন্দর করে পিস করা আছে, আবার এরকম শুটকি মাছটা এত লবণ বাবা, দেখো পুরো লবণ। আর এখানে হচ্ছে চাপা শুটকি, এটা
পছন্দের দেখাও দেখাইলে অনেকে হয়তো
চাপা শুটকি কারা কারা বোঝো, মানে পুঁটি মাছের শুটকিটাকে চাপা শুটকি বলে, কিন্তু এটা এটা অন্যরকমভাবে বানায় এই শুটকিটা,
এটাকে এটাকে মাটির হাঁড়িতে দিয়ে মানে তেল দেওয়া লাগে।
অনেক সুন্দর করে বানায়। এই যে এই শুটকি মাছটা কিন্তু ভীষণ ভালো গন্ধ, এটা চাপার বড়া আমরা খাই আর কি চাল কুমড়ো পাতায়। তো এটা কি আজকে খাবা?
আজকে হবে না? হুম,
সব শুটকি মাছ আজকে চাল কুমড়ো পাতা, ও সামনে আছে চাল কুমড়ো পাতার দিয়ে চাপার বড়া করব, এতগুলো লাগবে না।
সব আজকে এই শুটকি।
চাপা মানে তো অল্প একটু দিলেই গন্ধ হয়ে যায় সুন্দর।
তোমাকে আমি বাজার গিয়ে পিয়াকে ফোন করেছিলাম, তো মাছের কথা শুনলে শুনে বলে আর কত খাবো মাছ।
তো মাছ ছাড়া খাওয়াটা কি তাহলে?
ভাল লাগে না কত মাছ।
তো শুটকি খাও তো মাছ না খাও তা।
তাই শুটকি মাছ নিয়ে এসছে, বেশি বানাবো না, এইটুকুতেই গন্ধ হয়ে যাবে। চেপা শুটকি তিন চারটা পিস দিলে আগের মানে গন্ধ হয়ে যায়, আগের মাছগুলো আরো বেশি গন্ধ করতো, এখনটা অত করে না, সবাই ডুপ্লিকেট হয়ে গেছে এখন।
আমার সবাই ডুপ্লিকেট করে,
তো যাই হোক, আজকে আমাদের স্পেশাল ডেতে আমরা খাবো হচ্ছে এদিকে ইলিশ শুটকি, আর তার সাথে এদিকে আছে চ্যাপা শুটকি। তো দুটো শুটকি মাছ আজকে একসাথে করা হবে। তো ইলিশ শুটকি আমি কোনোদিনও বানাই না, জানি না যে এটা রেখে রেখে খেতে হয় না গোটাটাই খেতে হয়।
রেখেও খেতে পারো, গোটাও খেতে পারো।
তো চলো, সত্যি কথা বলতে বন্ধুরা আমরা জানি না যে ইলিশ মাছটা গোটা ইলিশ মাছটাই তো রান্না করে খাবো নাকি, তোমরা একটু কমেন্টে লিখে বলো আমাকে। তো আমরা তো পরে ও বললো গোটাটাই তো বানাবে, এটা কি আর একটা একটা করে বানানোর জিনিস, মানে অল্প অল্প করে, যেমন আমরা ধরো মনবলা শুটকি এনে কেটে কেটে পিস পিস করে বানাই, মানে সেরকমটাই আমি ভেবেছিলাম। তো বলে না এইভাবে তুমি ইসে করে কেটেই বানাও। তো দেখো লবণগুলো ধুয়ে দিচ্ছি, এত পরিমাণে লবণ মাছটার ভিতরে, মানে কি বলবো তোমাদেরকে, ভীষণ লবণ মাছের ভিতরে।
সেই সুন্দর দেখতে, ভালো করে বানাইতে লাগবে।
সকালের মতো বানাইও না আবার।
সকালে আজকে ডাইলে কি লবণ বেশি হয়েছে।
তো যাচ্ছি এখন চাল কুমড়ো পাতা আনতে, আর হাতের মধ্যে কাটা ফুটেছিল মাছটা ধুতে নিয়ে গিয়ে। তো চাল কুমড়ো পাতা আছে আমাদের ওই সামনের দিকটাতে, তো সেখান থেকে চাল কুমড়ো পাতা আনতে যাচ্ছি। আর বন্ধুরা যেদিন যেদিন বাড়িতে চাল কুমড়োর এই যে চাপার বড়াটা হবে, মানে চাপার বড়া চাল কুমড়োর পাতায়, সেদিন সেদিন জানো তো অন্য কিছু তরকারি দিয়ে আর খেতেই ইচ্ছে করে না, মনে হয় যেন এটা দিয়েই খাবো। তো দেখো এখানে কচি কচি চাল কুমড়োর পাতাগুলো নিয়ে নিচ্ছি, যেটা আমার কাকি শাশুড়ি মাদের। তো অনেক কচি কচি পাতা রয়েছে, তোমরা তো জানো আমাদের বাড়িতেও চাল কুমড়ো পাতা ছিল কিছু মানে এক বছর আগে, বাট এবার হয়নি, এবার লাগানো হয়নি গাছটা, তো সেই জন্য তো তাই ওই সামনের থেকে নিতে হচ্ছে আর কি। চাল কুমড়োর পাতাগুলো কিন্তু বেশ কচি ছিল।
তো এই দেখো জেঠিমা ধান শুকাতে দিয়েছে, আর এই যে নিয়ে নিলাম হচ্ছে আমি পাতা, অনেকগুলো পাতা নিয়েছি। দেখা যাক কতগুলো চাপার বড়া হয়। ডোনা কলেজ থেকে চলে আসলো, ও তো চাপার বড়া শুনে ও মুখে দিয়ে বোধহয় জল চলে এসেছে। তো চলো এটা তাড়াতাড়ি বানাবো, আর এটা করবো, আর ওই যে ইলিশ শুটকিটা তরকারি করবো। তো চলো যাই।
চলো বাড়িতে এসে এবারে কাটতে বসে পড়লাম বেগুন, আর বুনুকে ভাত খেতে দিয়ে দিলাম, কারণ ও সকালে শুধু লুচি আর ঘুগনি খেয়ে গেছে, তো ওর তো খিদে পেয়ে গেছে। এখন প্রায় তিনটের কাছাকাছি বাজে। তো বুনু ভাত খেয়ে আয়ুষকেও খাইয়ে দিবে। আসলে আমাদের ভাত শাক এসব হয়ে গেছে, তো সেগুলো দিয়েই খাচ্ছে, আর সাথে মাছের ঝোলও বোধহয় ছিল, তো এগুলো হয়ে গেছে, তো এগুলো দিয়েই খাচ্ছে। আর আমি এদিকে সবজি কাটছি। তো বুনু বলছে আমি খেয়ে দে আয়ুষকে খাইয়ে দেবো, টিউশন আছে সেই জন্য। তো এদিকে দেখো আয়ুষের পাপাকে দিলাম তুমি মাছটা কেটে দাও, কারণ মাছটা কেমনভাবে কাটবো আমি সত্যিই নিজে বুঝতে পারছিলাম না, তাই ওকেই দায়িত্বটা দিলাম যে তুমি মাছটা কাটো। আর আয়ুষের পাপাকে আমি শুধু জোর করে আটকে রাখছি, আজকেও আটকে রেখেছি, যেতে দিইনি। জানো তো কাজে যদি একবার বাইরে বের হয় তারপরে আর ঘরে আসতে চায় না, সারাদিন এই পার্টি অফিস থেকে ওই পার্টি, মানে ওর কাজেও ব্যস্ত হয়ে যায়। তো
তা আজকে আমি একটু আটকে দিলাম, বললাম যে তুমি মাছটা আমাকে কেটে দাও। আর আজকে অনেক কবার ফোনও এসেছে, ও যায়নি বাড়ির থেকে, জানে আজকে একটা স্পেশাল ডে, বউয়ের সাথে একটু সময়টা কাটাই, হয়তো এটাই ভেবেছে, জানি না কি ভেবেছে। তবে আজকে বাড়িতেই ছিল, আর যতবারই যাচ্ছে না কেন চলে আসছে, খুব একটা দেরি করছে না। তো চলো এখানে হচ্ছে এই আমি চাটনিটা করে নিচ্ছি। এই যে দেখো পেঁয়াজ রসুন লঙ্কা দিয়ে চাটনিটা আগে করে নিচ্ছি, কারণ চ্যাপার বড়া করবো, চ্যাপার চাটনি এটা। শুটকি মাছের চাটনি যেমন করে করতে হয় ঠিক সেরকমই চ্যাপার চাটনিটাও করতে হয়। আর খুব অসুবিধা হচ্ছে জানো তো, রান্নার জায়গাটা চেঞ্জ হয়েছে, আর খুব অসুবিধাই হচ্ছে এক জায়গায়। আর এটাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করতে হচ্ছে, না বসতে পারছি, বসলে তো কড়াইটাই দেখতে পাচ্ছি না, আর দাঁড়ালে আবার কোমর ব্যথা হয়ে যাচ্ছে। আর যেই পাতাগুলো দেখছো সেই পাতাগুলোতে এখন একটু লবণ মেখে রাখবো। পাতাগুলো ধুয়ে নিয়ে এসেছি আমি, লবণ মাখলে পাতাগুলো একটু নরম থাকবে আর বড়াটা করতেও আমার সুবিধে হবে। তো হালকা একটু লবণ মাখছি। আর লবণ নিয়ে আজকে সারাটা দিন যা হলো সকাল থেকে, তাই লবণটা দিতে আমি নিজেও ভয় পাচ্ছি। হালকা অল্প অল্প করে লবণ টবণ দিয়ে কাজগুলো করছি, ভয় লাগছে এত সুন্দর রান্নাটা যদি আবার লবণের জন্য বিগড়ে যায় তাহলে আবার খারাপ হয়ে যাবে জিনিসটা। তো চলো পাতাটা সুন্দর করে মেখে নিলাম।
আর এইদিকে আমার সুন্দর চাটনিটা হয়ে গেছে, দেখো নামিয়ে নিচ্ছি। এই চাটনিটাই এখন পাতার ভিতরে পুর করে ভরে নেব, তারপরে চাল দিয়ে বড়া করবো আর কি। থাক বড়াটা একটু সবার লাস্টে করবো, গরম গরম বড়া খেতে ভালো লাগে। আর এইদিকে দেখো এই যে ইলিশ মাছগুলোকে, ইলিশ শুটকিটাকে এবার তেলের মধ্যে নিয়ে ভেজে নিচ্ছি হালকা করে। জানি না ভাজতে হয় কি না, হয়তো ভেজেই রান্না করতে হয়। আমি যেহেতু প্রথম রান্না করছি তাই আর মোবাইলেও আমি দেখার সময় পাইনি যে ইলিশ শুটকি ঠিক কীভাবে বানায়, তো আমি আমার নিজের মতো করে বানাচ্ছি আর কি। তো এখানে রান্না মানে তরকারিটা রান্না হলে তারপরে শেষে বড়াটা করব। আর দেখো একবার বসছি, একবার দাঁড়াচ্ছি, একবার চেয়ার নিয়ে বসছি, মানে কি করব কি না করব বুঝেই পাচ্ছি না।
বন্ধুরা মাছটা দেখো কেমন যেন কালো হয়ে গেছে, তেলটা দেখো কেমন হয়ে গেল।
মাছটা ভাজতে ভাজতে দেখো তেলটা একদম কালো কুটকুটে হয়ে গেছে, বুঝতে পারলাম না ব্যাপারটা কি। এবার ভয় হচ্ছে তরকারি রান্না করতে নিয়ে তিতা লাগবে না তো। তো যাই হোক আমি ফোড়নে সেরকম কিচ্ছু দিলাম না, একেতে ফোড়ন টোড়ন দিলে আবার যদি তিতকুটে হয়ে যায়, তো সেই জন্য সেই তেলটাতে আলু বেগুনটা ভালো করে এখন ভেজে নিচ্ছি। আর ওইদিকে মশলা করে নিয়েছি, পেঁয়াজ বাটা, লঙ্কা বাটা আর রসুন বাটা, এগুলো আমি মশলা করে নিয়েছি। তো পুরো তরকারিটা রান্নার পর যা সুন্দর গন্ধ বার হয়েছে, মানে তোমাদের কি বলবো। আর আয়ুষ বলছে ওইদিকে তুমি কি কি দিয়ে রান্নাটা করেছো, মানে গন্ধটা খুব সুন্দর বার হয়েছে। আমি তো ভাবতেই পারিনি যে ইলিশ শুটকির আবার এত সুন্দর গন্ধ হয়। তো পুরো মশলাটাকে কষিয়ে আমি জল দিয়ে নাড়াচাড়া দিয়েছিলাম, মানে জল দিয়ে ফুটিয়ে তারপরে ভাজা মাছটা দিয়ে দিয়েছিলাম। তো দেখো ফাইনালি এই যে আমার তরকারি, কিন্তু তরকারির কালারটা একটু কালোই হয়েছে বন্ধুরা, জানি না কেন বুঝতে পারলাম না। আলু বেগুন দিয়ে এই শুটকি মাছের তরকারি ভীষণই গন্ধটা সুন্দর হয়েছে। তো খেতে কেমন হয় সেটা খাওয়ার সময় বসে বুঝতে পারবো। আর বেশ লোভনীয় হয়েছে কিন্তু তরকারিটা, বলো। আর বন্ধুরা ওইদিকে তোমাদেরকে আমি বললাম না পাতার ভিতরে শুটকি মাছের পুরগুলো ভরে নেব, সেটা তোমাদের দেখাতে ভুলে গেছি এই কারণেই, মোবাইল চার্জে ছিল সেই জন্য। তো এবার দেখো চালের গুঁড়ো আর বেসন গুলিয়ে নিয়েছি, তারপরে পাতাগুলো এরকম করে মানে মানে যেরকম করে পুর ভরে সেরকম করে ভরে নিয়ে পাতাগুলো বন্ধ করে দিয়েছি। আর বেসন দিলে তো আরও বন্ধ হয়ে যাবে, তো বেসন আর চালের গুঁড়োর মধ্যে ডুবিয়ে দেখো এই যে এরকম করে ডুবো তেলে একটুখানি ভেজে নিচ্ছি, সেই যে লুচির তেলগুলো। আর দেখো কি টোপা টোপা হয়ে ফুলেছে, এই গরম গরম বড়া দিয়ে ভাত খেতে যে কি ভালো লাগে, মানে তোমাদেরকে কি বলবো, আমার তো আর কিচ্ছু চাই না।
ভাত আর তার সাথে দু দুটো তিনটে বড়া হলে আমার একদম খাওয়াটা জমে যায় গরম গরম। তো চলো, বুনু কিন্তু ভাত টাত খেয়ে ঘুমিয়ে পড়েছে, বুনু এখন খাবে না, পরে খাবে। আর আয়ুষ বাবা চলে গেছে টিউশনে, আর আমরা এখন ভাত খাচ্ছি। আসলে আজকে টিউশন ছুটি ছিল, আমার মনেই নেই যে বৃহস্পতিবার ছিল টিউশন ছুটি। তো ওকে খাইয়ে দিয়ে টিউশনে পাঠিয়ে দিয়েছি, ও আবার বাড়িতে চলে এসেছে। তো চলো, ওই কাজের জন্য না এত চাপে মনেই থাকে না যে কোন দিন কি বার থাকে। এই গরম গরম বড়া ওইখানে বসবে। আহ দেখো কি সুন্দর ফুলেছে আর মুচ মুচ করে। হুম হুম চাপার গন্ধটা অনেক।
দিয়ে লঙ্কাটা দেন তো, একটা মোটা লঙ্কা দিছুন না, ওইটা দেন তো।
সবার খাবার স্টাইল আলাদা।
এখানে কি ভিতরে পুর তিতা লাগবো না?
অল্প লাগতেছে কেন মাছটা বোধহয় তিতা ছিল, পুঁটি মাছটা।
অর্ধেক শুনছুন, অর্ধেক শুনবে। এই যে যে মরণ বসে কেমন কেমন লাগে, ঝাল আছে না নাই?
নাও
হুম, ভালো
হ্যাঁ
একটু তিতা লাগে। হুম,
হুম
অসাধারণ।
খাইলা কাকিমা বড়া কেমন? আহ ভালো হয় নাই কাকিমা, মন থেকে হয় নাই।
ভালো হয়েছে তো।
খায়া দেখো তো কেমন হচ্ছে। কাকিমা বলে ঝোল খাবে না, কাকিমার শরীর ব্যথা তো সেই জন্য। ভালো লাগে না বোধহয়
না, মাছটা একদম ইলিশের, হুম, ইলিশ ইলিশ গন্ধ আছে, তার সঙ্গে একটু শুটকিরও গন্ধ আছে আর কি।
ইলিশ।
খারাপ না,
ঝোলটা খায় দেখো তো কেমন হয়েছে। বানাইতে পারলাম না নাই।
দেখো তো ঝোল চকচক হয়েছে, ইলিশ মাছের ঝোল হয়।
আরে বাবা, এটা শুটকি মাছের ঝোল একটু কালো হবেই। ঝোলটা কে এখন কালো হয়েছে আমি কি জানি। জলটা তেলে মাছ ভাজতে ভাজতেই কালো হয়ে গেছে না গো তেলটা কও।
না খারাপ না।
হ্যাঁ ভালো। তো বন্ধুরা ভিডিওগুলো দিতে পারছি না তাড়াতাড়ি, তোমরা অনেকেই বলছো রেগুলারিটি মেনটেন করছো না, বাকি আমার কাজ আমি ঠিক করে যাচ্ছি বন্ধুরা, কিন্তু আমি ওয়াইফাইয়ের জন্য ভিডিও আপলোড করতে পারছি না। সবার মোবাইলে ওয়াইফাই চলে, আমি যেই মোবাইলে শ্যুট করি
এখন আবার পরপরই কই চলে, কারো মোবাইলেই চলে না,
তোমারটা তো চলে না, না কারোটাতেই, ওই যে বুনুরটাতেও চলে না, কারো মোবাইলে ওয়াইফাই চলে না।
আমারটা তো চলে না মোবাইল।
অথচ ওয়াইফাই যা যা ঠিক সব মানে টিক মার্ক সব থাকে।
এখন সুইচ অফ করে দিয়েছে।
আজকে তিনটা দিন থেকে ওয়াইফাই চলছে না ভালোভাবে, আমি তোমাদের ভিডিও দিতে পারছি না, টাইম টু টাইম হচ্ছে না, মানে পরে লেট হয়ে যাচ্ছে অনেক। তো দেখি কালকের মধ্যে কিছু একটা করতে হবে। এখন চেঞ্জ করতে গেলে জানো আরও কতগুলো টাকা খরচ হবে ওয়াইফাইয়ের পিছনে, আর ওয়াইফাই ছাড়া তো চলেই না, মানে কি বলবো, এত এত আপলোড থাকে, ফেসবুক ফেসবুক দুধ ভিতরে আছে।
দুধ কোথায়?
লাইভ আসবো আসবো করছি, লাইভও তো আসতে পারছি না, ওয়াইফাই খারাপ, লাইভ কীভাবে আসবো, একদম নেটওয়ার্ক কানেকশন, নেট পাবে না খুব। এমনিতে তো নেটের প্রবলেম, আমাদের আশেপাশে কোনো টাওয়ার টাওয়ার কিছু নেই। শুভ সন্ধ্যা, চা নিয়ে বসলাম। আমরা এখানে শাড়িগুলো সব রেডি করছিলাম, আমরা বসে বসে। তো আয়ুষ চিল্লাচ্ছে আমাকে চা দাও চা দাও, লাল চা করে দিলাম ওকে। এখন আমরা খাবো এই যে দুধ চা।
তো পাপা এনেছে, পাপা এসেছে বুনুকে নিয়ে যেতে। তো অনেকটাই রাত্রি হয়েছে, বুনু এই উঠলো আটটার দিকে ঘুম থেকে। যাই হোক, ওর ট্রেনে ঘুম হয়নি সেই জন্য। আর এইদিকে পাপা এনেছে সিঙ্গারা, পাপাকে চা দিলাম, পাপা সিঙ্গারা খাবে না বলছে। তো এইদিকে দেখো চা খেতে খেতে হঠাৎ চলে আসছে হালকা হালকা বৃষ্টি, বাইরে দুটো তিনটে কাপড় ছিল তো সেগুলোকেই তুলে নিলাম।
প্রথম
যেদিন আমাকে প্রথম আমার কপালে সিঁদুর উঠে ওই দিনের অ্যানিভার্সারি আজকে। তো মানুষ বলে না ঠেকা কাম সারে মানুষ, যেটা হয় আর কি, ঠেকা কাম উদ্ধার করে। ওই বলতে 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 একটা কেক আনছে। ভাব সত্যি আমি কালকে ভাবছিলাম যে আজকে একটা সারপ্রাইজ দিবে, কিন্তু সারপ্রাইজের তো মানে দন্তার শটাও নাই।
সারপ্রাইজ।
ঠিক আছে বুঝলাম, হ্যাঁ
না না,
কি দিল তো দিদি, দিল তো।
না thank you,
চকলেট চকলেট গিফট না।
ঠিক আছে। এটা হচ্ছে বলে কয়ে, কেন সারপ্রাইজ না, ও যদি না বলে কেউ এটা দিত না তাও আমি সারপ্রাইজ দিতাম। এটা হচ্ছে বলে কয়ে, বিকেল হয়ে যায় ওর ঘুমায়, ওর কোনো পাত্তাই নেই। তারপর আমি বললাম কি ও ভিডিওর জন্য অন্তত কিছু করতে হবে, এটা কিন্তু কন্টেন্ট, কোনো নিজের থেকে কিচ্ছু না, এটা শুধু কন্টেন্ট। আর ভিডিওর জন্য তো কেক টেক আনবা, তারপরে যায় কেক নিয়ে এসছে। মানে একটা যে সেলিব্রিটির ইচ্ছা থাকলে সকাল থেকে একটা সাজানি বেলুন টেলুন আনা। আমি দেখো শাড়ি বের করছি, এই দেখো পরবো। আমি সত্যি ভাবছি ও যখন রাত্রেও যখন ও বললো যে আমি আনতেছি কিছু ফোন করে, আমি শাড়ি বার করছি, ব্লাউজ বার করছি পরবো, কিন্তু আমি সেটাও পরলাম না, কারণ সেরকম কোনো অ্যারেঞ্জ নাই, কি করবো, শুধু কেক আনছে, তাও মোম আনে নাই।
ওটা
দেখো কোনো মোম টোম কিছু নাই। কোন মানুষটা জানে যে কেক অ্যানিভার্সারি কেক কাটছে কত বছর হয়েছে, একটা যে মোম আমি যে ফু দিব সেটাও নাই।
তখন
একা
রোনা ইয়া মোমটা একটা ছিল।
হ্যাঁ
ঠিক আছে, ওটা ওটা না, এই যে শুধু একটা কেক ঠেকা কাম উদ্ধারের জন্য একটা কেক আনছে, চলো এটাই কাটবো, ওর মনের শান্তিটা পূরণ হোক। আর তোমাদেরকেও আজকে বললাম, কারণ ফার্স্ট অ্যানিভার্সারি যেটা বিয়ে হয়েছে সেই অ্যানিভার্সারি তো ভুলেই গেছে, সেটা তো ছাড়ো, আর এটা তো বলে কয়ে তাও
আরে দাঁড়াও, কারণ বাজারে গিয়েছিলাম বন্ধুরা, তো ওখানে গিয়ে শাড়ি দেখলাম, তো সেই শাড়ি তো ওনার পছন্দ হবে না আমি জানি ভালো করে।
প্লাস্টিকের চাকু আনলো না।
তো যেদিন থেকে আমি দোকানের মাল নিয়ে আসছি সেদিন থেকে একটা গান একটা গান কয়বার যে গালের মধ্যে লাগায়, ঠিক আছে।
দেখ দেখ,
তো ওটা যে মানে ওর বারবার বলছে যে এটাই ওর লাগবে, না
না, এটা দিও না, এটা দিও না, না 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 এটা দিও না। কেন আমি বলছি, আমি পূজার সময় পূজার সময় এই শাড়িটা আমি অর্ডার করবো, মা কসম, আমি এটা কিন্তু নেওয়ার জন্য বলিনি।
তুমি পুজোর সময় নিও, অসুবিধা নাই। না না, তো যেহেতু ওনার পছন্দ, কারণ বাইরে থেকে কিনে দিতেই হবে, ওখানেও টাকা দিতে হবে, বা যেখান থেকে বাইরে থেকে যদি আনি সেটা পছন্দ নাও হতে পারে। তো তার জন্য কি, যেহেতু বাড়িতেই আসে আমার জিনিস, এটা তো আর এমনি এমনি আসে নাই, কেন হলো তো
এইটা তো সারপ্রাইজ হলো না, এটা সারপ্রাইজ হলো না এটা।
আরে যেটুকু পেয়েছিস সেটাতেই শান্তি থাক।
এটা তোমার অনেক পছন্দ, আমি জানি ভালো করে। আজকেও যখন যখন আজকেও যখন রেট লাগাই তবুও বারবার একটা কথাই বলতে, আমি তো
হ্যাঁ হ্যাঁ, আমাকে অনেকবার বলছিল
কিন্তু আমি কি নেওয়ার জন্য বলছিলাম?
আগে
আমি বলছি না কাস্টমারের এক দেখাতে পছন্দ হবে শাড়িটা, এটা বলতেছিলাম।
পছন্দ তো তো অবশ্যই এই শাড়িটা এখন পিয়া পিয়া পরবে, তো কীরকম লাগে অনেকদিন থেকে বলছে, তো দেখি কীরকম লাগে, তো যাও পরে নিই।
শাড়ি পায় মুখে কলগেট হাসি।
শেষ
না না সত্যি আমি হাটটানা গেছিলাম যখন, তখন আমি শাড়ি তখন ভাবলাম কুর্তি নেবো, কিন্তু আমি কই কুর্তি পছন্দ হয় কি না হয়, ঠিক আছে।
ব্যাপারটা হচ্ছে
আর এখানে তো এত ভালো কুর্তি পাওয়া যায় না, তো তার জন্য
শেষ লাইনে গেমটা মারলে ভালো হতো,
গেমটা মারলো সিক্সার।
না তারপরে হুট করে না না গোল মানে কি আমার তখন মনে পড়লো যে না তুই তো অনেকক্ষণ থেকে কয়দিন থেকে তো ইয়ে করছিস, একটা শাড়ি তো
গোল মারলো গোল। তাহলে যখন শাড়িটার রেট বসাই কেন বলো না শাড়িটা?
কেন বলবো, বলবো না কেন?
শোন মেলা করুন দেখি আর ছায়া বোধহয় প্যাক করিয়ে আনছে।
তাহলে না না প্যাক কি, এটা আমি আর জানি যে এটা রেট বসালে কি হবে, তো এটা তুমি তোমাকেই পাবা, ঠিক আছে। তো নাও প্রথম শাড়ি করবা দোকানে পছন্দের শাড়ি, যাও দেখি কীরকম লাগে দাও।
হ্যাঁ তুমি বাবা প্রথম শাড়ি, ইস বাবা কত করলাম শাড়ি। নাও নাও, thank you.
O thank you, ঠেকা ঠেকা দিয়ে
তুমি যখন ঠেকা ছাড়া দিছো আমিও ঠেকা ছাড়া নাও কেকটা কাটো নাও।
তোমার পছন্দের জিনিস তো দিছি, না আবার পরে আসো যাও তারপর
পরে পাপার দেরি হয়, কেকটা কাটি
না কিচ্ছু হবে না, তুমি কয় মিনিট লাগবে এমনি আপনার
জানা জানা পড়ে আয়।
দাদা দা
কি খবর,
কি খবর
কত দূর? এদিকে আঁচলটা পরে আবার
বন্ধুরা আমি জানি তোমাদের ভয়েসটা শুনতে খুব খারাপ লাগছিল, আসলে ফ্যান চলছিল, মনেই ছিল না ফ্যানটা অফ করে ভিডিও করতে লাগতো। তো দেখো পুরো শাড়িটা পরার পর আমাকে কেমন লাগছে। সত্যি কথা আমি নিজেও জানি না যে এই শাড়িটাও আমাকে গিফট করবে, যেটা কিনা আমাদের নতুন নিয়ে আসা হয়েছে লাইভের জন্য। তো এই শাড়িটাও আমাকে গিফট করবে আমি বুঝতে পারিনি। আর আঁচলটার নিচে হচ্ছে ব্লাউজ পিস আছে, সেই জন্য এইভাবেই পরতে হলো আমাকে। শাড়িটা আট পৌড়ে করে পরলে খুব ভালো লাগতো। এই শাড়িটা হচ্ছে কাতান বেনারসি, ভীষণ সুন্দর, ভীষণ সফট, মানে শাড়িটা যে এতটা ভালো না কি বলবো তোমাদেরকে। আর এটার কালারটা জাস্ট ওয়াও। এটা এক পিস ছিল তো আমাকে গিফট করলো। আর এটার মধ্যে অনেক কালার ভ্যারাইটি আছে, যেটা আমি লাইভে তোমাদের সাথে শেয়ার করবো। হ্যাঁ, তো চলো এখন হচ্ছে বসে কেকটা কাটি।
হচ্ছে?
হ্যাঁ জিজু, তোমাকে না মানাচ্ছে না দিদি।
আচ্ছা এত সুন্দর করে আমি বসলাম, এটা হাফ প্যান্ট পরে বসে এখন কি আলাদা দিতে লাগছে তোমার? না চলো কাটি।
হুম।
আয়ুষটা ইয়ে আয়ুষ কি আনছিস মামা দেখি হাতে মামার জন্য দাও।
ও আয়ুষ আনছে,
কি আনছে দেখি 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 দেখি।
প্রথমে কেক কাটবো তারপর দিবা কি
ও আচ্ছা তাহলে ঠিক আছে, প্রথমে
এই জন্য বের করলো ওইখান থেকে।
ঠিক আছে চলো কাটি।
না না তোমার জন্য সারপ্রাইজ আছে।
আয় সামনে আয়, সামনে আয়।
তো চলো ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেল, আর খুব সুন্দর করে কেকটা কাটলাম। দেখো কেক কাটাটা নিয়ে খুব একটা মজা করেছি সেটা না, কিন্তু সারাটা দিন যে ও আমার পাশে ছিল, আমার সাথে একসাথে আমরা দুজনে মিলে রান্নাবান্না করেছি, এটাই আমাদের কাছে অনেক খুব ভালো লেগেছে সারাদিন। কিন্তু সন্ধেবেলাটা আমি ভেবেছিলাম যে একটু বেলুন টেলুন ফুলিয়ে বেশ সুন্দর করে সাজিয়ে টাজিয়ে ভিডিও হবে, ভিডিও মানে কি একটু সেলিব্রেট হবে, কিন্তু সেটা হয়নি। কিন্তু এই যে কেক কাটাটা, এটা তো আমি জানা ছিল কেক এনেছে, কিন্তু এই শাড়িটা সত্যি আমি সারপ্রাইজ হয়ে গেছি, কারণ শাড়িটা আমার খুবই পছন্দের শাড়ি ছিল, যেটা আমি ওকে বলতাম যে এই শাড়িটা যে নেবে সে ভাববে যে না শাড়িটা কী ছিল, মানে আমি তোমাদের কথা বলছিলাম যারা এই শাড়িটা নেবে, তো আমি তাদের জন্যই শাড়িটা আমার, মানে তাদের কথা ভেবে আমার শাড়িটা বলছিলাম ওকে বারবার যে শাড়িটা কিন্তু খুব সুন্দর, আর এটা ও মাথায় রেখে আমাকে শাড়িটা গিফট করলো।
তো যাই হোক, আমি ভীষণ হ্যাপি, আমি এটা সত্যি আমি সারপ্রাইজ হয়েছি। আমার কাছে কি বলো তো, আমার কাছে না গিফট চাই না, আমার হচ্ছে ও একটা না জানিয়ে আমাকে যদি একটা চকলেট বা একটা সারপ্রাইজ দিত, বা না জানিয়ে যদি কিছু একটা ছোট্ট মোটো কিছু একটা অ্যারেঞ্জ করতো, যে সারপ্রাইজ যেটা হওয়া, তো এটা করলে আমি ভীষণ খুশি হতাম। আমার অত গিফট, অত দামি দামি জিনিস আমার সত্যি কোনো দিন দরকার হয় না, বা আমি মানে আমি ওগুলো ভাবি না, আমার কাছে সারপ্রাইজটাই আসল। তো যাই হোক, চলো আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। ফিরে আসছি আগামীকাল আরও একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সাবধানে থেকো। আর এই যে এখন বুনু পাপা সবাই চলে যাচ্ছে, তো চলো টাটা।